সুন্দর করে আবার পাঁপড়ও।
5 রকম ভাজা দিতে হয়, 5 রকম ভাজা আমি দিইনি। চলো তুমি যাও মোবাইলে বেরিয়ে।
আরে বাবা, তো এতগুলো দিয়ে কি করবো, মাজতে তো হবে নাকি?
আমি বেঁচে দেবো, আজকে তোমার কাজ নেই, তোমার ছুটি আজকে।
আরে কিন্তু তুমি এত কিছু কেন করছো? আমি কিছু তো বুঝলাম না যে কয় রকম। হায় রে ভগবান, আমি কিন্তু দেখো এই অত্যাধিকগুলো আমি বারণ করেছিলাম, ঠিক আছে?
তোমার কিছু বুঝতে হবে না, চুপচাপ থাকো, কিচ্ছু বুঝো না তুমি।
আচ্ছা, পায়েসটা করেছো তুমি বলেছো ঠিক আছে, যে জন্মদিনে আমাকে পায়েস করে দিয়েছো, ঠিক আছে, এইটুকুই ছিল, মানে এতেই আমি হ্যাপি ছিলাম। আর এর থেকে বেশি করা মানে অত্যাধিক করা।
আমি কিচ্ছু করিনি,
তাহলে এতগুলো বাটি কেন?
আমার কাজে লাগবে তাই। তুমি তো মিষ্টি খাও না, না
ঠিক আছে, দেখি চাটনি।
চাটনি শক্ত হয়েছে।
ঠিক আছে বাবা, তুমি যেটা করেছো আমি এর থেকে বলছি না, তুমি আর করো না এগুলো। দেখো আমি যেই ছাড়বো লোকে ভাববে আদিক্ষেতা, ওর খুব জন্মদিনের শখ, এইসব ভাববে জানো।
কে কি ভাবলো না বললো আমার তো দেখা দরকার নেই, ঠিক আছে?
কিন্তু আমি কিন্তু তোমাকে
লোকে অনেকে অনেক কিছু বলে আর অনেক অনেক কিছু করে, ওইসব আমার দেখা দরকার নেই।
জন্মদিন কারোর ইচ্ছা করে না, ছোটবেলায় কোনোদিনও করতে পারিনি, ঠিক আছে? ওই সেই বয়সের যেটা আনন্দ তুমি গুছিয়ে দিচ্ছ, এটা আমার কপাল, এটা আমার ভাগ্য। কিন্তু ওই লোকে বলবে ওর জন্মদিনের খুব শখ, ওই দেখো এই করেছে ওই করেছে, এত কালচার। আমি ওগুলো কি দরকার?
কে কি বলো না বলো অত আমার দেখা দরকার নেই।
আমরা ঘরের মধ্যে দুজনে নিয়ে বসে পড়লেই তো হতো।
বললাম তো, লোকে কে কি বলো না বলো অত আমার দেখার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, লোকের দেখার দরকার নেই, তাহলে আমি আর তুমি ঘরের মধ্যে খেয়ে নিতাম সব মিলে, তাহলে এত কিছু দরকার ছিল না।
হ্যাঁ ঠিক আছে, তা আমি আমার মতো আমি ঘরে করবো, তা কি হয়েছে?
এইটা কোথা থেকে আসলে? এটা তো খেয়াল করিনি আমি। ও রান্না করেছে দু রকম, আর কোথা থেকে কি সব জোগাড় করেছে। আমি মেয়েকে খাবার দিতে গেছিলাম, তুমি তার মধ্যে অর্ডার দিয়ে এসব এনেছো, কি দরকার ছিল? আমার কথা হলো বাড়ানোর কি কোনো দরকার?
এ তুমি বকো না তো, তুমি একটু বকো কম, ঠিক আছে?
দেখো আমি এতক্ষণ খুশি ছিলাম যে তুমি চাটনি করেছো, মাংস করেছো, পায়েস করেছো, আমি খুশি ছিলাম।
তুমি তুমি
এতগুলো নিয়ে আমি বলছি কি
বেশ বকো না।
কি ওগুলো?
তুমি আমাকে রান্না করতে দাওনি কেন? আমি তোমাকে বলছিলাম যে আজকে মাছের ঝোল করবো, আমি রান্না করবো বলেছিলাম, তুমি দাওনি কেন করতে?
আরে দাওনি কেন, ছেলে মানুষ, তুমি আমাকে পায়েস মাংস করে এটাই আমার মানে কপাল, আমি আর অন্য কিছু চাই না তো।
হ্যাঁ, তা আমি তো বলেছিলাম যে আমি আজকে নিজের হাতে আমি সব কিছু করবো, আমি তো বলেছিলাম না?
ঠিক আছে।
তুমি আমাকে দাওনি কেন করতে?
কি এটা কি গো? আরে দরকার ছিল না বাইরের খাবার, তুমি তো জানো আমি বাইরের খাবার খাই না, বাইরের খাবার তো পছন্দ না আমার খুব একটা না।
তুমি আমাকে সারা জীবন করে খাওয়াচ্ছ আর আমি একদিন করে খাওয়াতে পারবো না নাকি?
আমি তো খাওয়া
তবে আমি এটা বুঝতে পারিনি, আমি দুবার গেলে অবশ্য নিচে তোমার গালাগালি খেতাম, দুটো অর্ডারই একসাথে এসেছে, দুজনে দাঁড় করে রেখেছি নিচে,
ঠিক। আচ্ছা দুটো অর্ডার একসাথে এসছে মানে?
দুইজনকে আমি দাঁড় করে রেখেছি নিচে।
মানে দুটো অর্ডার মানে বুঝতে পারলাম না কিন্তু।
বিগ বাস্কেট একটা অর্ডার দিয়েছি, সেটা তোমার ফেভারিট জিনিস, সেটা তো আমি দেবো, দেখাবো, এখনও বাকি আছে, সেটা ফ্রিজে আছে।
হুম, সেটা আবার কি? ও আবার এখনও কিছু বাকি আছে নাকি? ওরে ভগবান, মেয়েকে খাবার দিয়ে আসলাম, বললাম যে স্পাইসি হয়নি একটু বলে দেওয়ার কথা, যদি না বলে দেয় তাহলে আবার খেয়ে নেবে, ওর ঝালটা ওর কাছে মনে। এই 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 কি হয়েছে?
আমি টেস্ট করে দেখলাম জিনিসটা কেমন।
এটা আবার কি? এটা তো একই মনে হচ্ছে
ওরে বাবা রে, চুপ করো না তুমি, অত বকছো কেন?
না, একই কালার একই মনে হচ্ছে না। চল
সাউথ ইন্ডিয়ান কালার সব একই রকমই হয়, ঠিক আছে?
লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে মনে হয় মেরে দেয় বলো। আরে বাবা, আমি সিম্পল হলে আমি ওই চাটনি পাঁপড় আর ওই চিকেনটা নিয়ে বসতাম, আমি একটা ছবি টবি তুলতাম। তো তুমি না, এগুলো দেখলে লোকে আদিক্ষেতা বলবে, বলবে বুড়ো বয়সে জন্মদিনে।
তুমি এতেই ছবি তুলবো। আরে করো গিয়ে কে কি করে না করলে আমাদের দেখা দরকার, আমি লোকের খাই না পড়ি, আমি যা বলেছি।